হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি ফার্স্ট বিউটি কনসেপ্টে। আজকে দেখাবো শীতের স্পেশাল কিছু নাইট ক্রিমের কালেকশন।
এটা দাও, এটা দাও।
যারা দ্রুত ফর্সা হতে চান তাদের জন্য আজকে ভিডিওটি। কিছু থাকবে ঠোঁটের স্কিন কেয়ার এবং থাকবে কিছু আপনার মুখের সৌন্দর্যের জন্য দ্বিগুণ বৃদ্ধি করবে নাইট ক্রিমগুলো। এটা হচ্ছে নিউট্রোজেনা, এটা অনেক ভালো, এটা হাইড্রো বুস্ট একটা ওয়াটার জেল, হ্যাঁ ক্রিম। তো এটার প্রাইস আমরা আপনাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে রাখবো। কত করে?
1450।
1450 টাকা করে। এটা হচ্ছে ন্যাচারাল পাল ক্রিমগুলো, এগুলোর দাম কেমন?
এটা হলো 480।
এগুলো সবগুলোই নাইট ক্রিম, এগুলো দিলে ফর্সা হবেন 100%। আর এটা হচ্ছে প্রিমিয়াম স্যাফরনের একটা ক্রিম, এটার দাম কত?
কোনটা? এটা রাখা যাবে আপনার 650।
650। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই ফার্স্ট বিউটি কনসেপ্টে চলে আসবেন। এলাইকির আরেকটা হচ্ছে অনেক ভালো, এগুলো কত করে? অ্যাডভান্স 1% 600 টাকা করে।
600।
এখানে আছে ফেসিয়াল ফ্যাক্ট, এটা হচ্ছে কোলাজেন ডাই ক্রিম, এগুলোর দাম কেমন?
950।
950 টাকা করে। এটা হচ্ছে ডার্ক স্পটের, এটাগুলো কত করে?
এটা রাখা যাবে হলো আপনার অরিজিনালটা, এটা দাম রাখা যাবে হলো 1050।
যাদের আপনার মেস্তা টেস্তা শাল টাল ব্রণের দাগ টাগ হয় তাদের জন্য হচ্ছে এটার দাম 1050 টাকা, Authentic product.
1050।
Night radiant, এগুলো কত করে ভাইয়া?
কোনটা? এটা রাখা যাবে হলো আপনার 650 টাকা।
650 টাকা করে। এখানে আমাদের আরেকটা আছে হোয়াইট কুইন লেডি, এগুলো কত করে?
এটা হলো আপনার 750।
750 টাকা করে থাকছে। এটা কিউনিক কেয়ারের, এগুলো কত ভাইয়া?
কোনটা? এটা রাখা যাবে হলো 600 টাকা।
আর এটা হচ্ছে কেটে, এগুলো কত করে?
এটা রাখা যাবে হলো আপনার 400, অনেক চলতেছে এটা।
এটা অনেক চলতেছে, এটা দিলে ফেয়ার হবেন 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 ফর্সা 100% এক সপ্তাহের মধ্যে। আর আমরা জাস্ট দাম বলে থাকি, আপনারা আপনাদের ইয়ে নিয়ে আপনারা কিনতে আসবেন। হ্যাঁ, নাইট ক্রিম, এগুলোর দাম 400 টাকা করে থাকছে।
400।
তো এখানে আরেকটা আছে স্পেশাল ফেস ফ্যাক্ট, এর কোলাজেন ডে ক্রিম, এগুলো অনেক ভালো কিউটেনের, এগুলোর দাম কত?
950।
950 টাকা করে। এছাড়া আমাদের এই যে ভ্যাসলিনের লিপ বামগুলো আছে, এগুলো আমরা রিজনেবল প্রাইসে রাখছি। এগুলো কত করে?
250।
আর এটা
100।
আর কি কি আছে দেখি?
এটাই আছে।
I soft লিপসের এগুলো কত করে?
এটা হলো 150।
তো ধন্যবাদ সবাইকে, চলে আসবেন ফার্স্ট বিউটি কনসেপ্ট। বিউটি কনসেপ্টে চলে আসবে 4/1/4 নূর ম্যানশন, নিচতলা, ঢাকা 1205। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।